আমাকে চাকরিচ্যুত করা হয়েছে রাজনৈতিক একটা মামলা ইস্যু করে, সেই অনুপাতে আমাকে বিচার করে চাকরিচ্যুত করা হয়েছে। আমি যে নির্দোষ সেটা প্রমাণ করার জন্য আমার কোনো পথ অবলম্বন করতে দেয় নাই। তারা যেটা ভালো মনে করছে সেটা করে আমার চাকরিচ্যুত করছে। এবং আরও কিছু সদস্য ছিল যাদেরকে কালকে অপহরণ করা হয়েছে, সেনাবাহিনী দিয়ে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা দিয়ে তাদেরকে অপহরণ করা হয়েছে কর্তৃপক্ষের মাধ্যম থেকে। এই গুম করা, খুন করা এগুলো ছিল তো ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা থাকতে, কিন্তু সেই সরকার চলে যাওয়ার পরে কেন এই গুম আসছে, কেন এই খুন আসছে, এই এই উত্তর আমাদের কে দেবে?
আমি দুই হাজার বিশ সালে পাঁচ পাঁচই জানুয়ারি আমাকে অন্যায়ভাবে মিথ্যা মামলার কারণে আমাকে চাকরিচ্যুত করা হয়। সেই মামলাটি পরবর্তীতে কোর্ট খারিজ করে দেয় এবং সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট হিসেবে গণ্য করে।
আমরা এখানে দাঁড়াইছি তিন দফা দাবি নিয়ে। প্রথম দফা, আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে একতরফা বিচার ব্যবস্থা করে, এর জন্য এই চাকরিকে আমাদের পুনর্বহাল করতে হবে এবং চাকরিতে পুনর্বহাল করা সম্ভব না হলে আমাদের পেনশনের আওতায় আনতে হবে এবং সরকারি সকল সুযোগ সুবিধা দিতে হবে। আর তিন নম্বরটা হচ্ছে যে ব্রিটিশ সরকার যে আইনটা করে গেছে এই আইন সংস্কার করতে হবে। সেই তিন দফা দাবিতে আজকে আমরা রাজপথে। আমাকে চাকরিচ্যুত করা হয়েছে রাজনৈতিক একটা মামলা ইস্যু করে। আমি চাকরি থেকে ছুটিতে গেছিলাম, ছুটিতে যাওয়ার পরে একটা রাজনৈতিক ঝামেলা হয়েছে, সেই ঝামেলা ইস্যু করে পরবর্তীতে রাজনৈতিকভাবে যে মামলাটা আমাকে ই করছে, সাজাই দিছে, সেই অনুপাতে আমাকে বিচার করে চাকরিচ্যুত করা হয়েছে। আমি যে নির্দোষ সেটা প্রমাণ করার জন্য আমার কোনো পথ অবলম্বন করতে দেয় নাই। তারা যেটা ভালো মনে করছে সেটা করে আমার চাকরিচ্যুত করছে। আমি দুই হাজার আটে ঢুকছি এবং দুই হাজার এগারোর পাঁচই আগস্ট আমি চাকরি থেকে বের হয়েছি আর কি। তার সাথে আমাদের আরও কিছু সদস্য ছিল, আমাদের প্রধান সমন্বয়ক নাইমুল ভাই সহযোদ্ধা প্ল্যাটফর্মের, এবং আরও কিছু সদস্য ছিল যাদেরকে কালকে অপহরণ করা হয়েছে, সেনাবাহিনী দিয়ে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা দিয়ে তাদেরকে অপহরণ করা হয়েছে কর্তৃপক্ষের মাধ্যম থেকে। তা এখন তারা যে কোন অবস্থায় আছে, কিভাবে আছে এটা আমরা জানি না, কিন্তু এই গুণ, এই গুম করা, খুন করা এগুলো ছিল তো ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা থাকতে, কিন্তু সেই সরকার চলে যাওয়ার পরে কেন এই গুম আসছে, কেন এই খুন আসছে, এই এই উত্তর আমাদের কে দেবে? যেখানে ডক্টর ইউনূস স্যার আমাদের ডিসপোজাল দিয়েই দিয়েছে, যে বলেছে চাকরিচ্যুত সদস্যদের পুনর্বহাল করা হোক, সেইখানে ওয়াকারুজ্জামান স্যার সে এটা মানতে রাজি নয়। কেন সে মানবে না? সেটা না মানার এটাতে এটাই বোঝা যায় যে সে আওয়ামী লীগের দোসর।
এখানে কি সেনাপ্রধান হাত খেলাচ্ছে?
এখানে অবশ্যই সেনাপ্রধান স্যারের অবশ্যই হাত আছে, কারণ না থাক
উনি নিলে আমাদের পাঁচ মিনিটের কাজ না।
কারণ আমাদের যে ডিসপোজাল, আমরা অন্যায়ভাবে কোনো কিছু চাচ্ছি না, বা আমরা যে অন্যায় করছি এটা তো যাচাই বাছাই করেও সে দেখলে বুঝতে পারবে যে আসলে আমাদের কতটুকু অন্যায় ছিল কি ছিল না, কিন্তু সেটা তো সে করতেছে না, বারবার আমাদেরকে আশ্বস্ত করতেছে। কিন্তু এখন বর্তমান দেশের রাজাকে doctor Yunus doctor Yunus sir যেখানে ডিসপোজাল দিয়েই দিছে যে তাদেরকে পুনর্বহাল করা হোক, কিন্তু সে অর্ডারটা ডিনাই করে আজকে আমাদেরকে পুনর্বহাল করতেছে না, যার কারণে আজকে এই রাজপথে আমরা চলে আসছি, সপরিবারে এই রাজপথে আসছি। এখন এই ডিসপোজাল যদি আমাদের মনোমতো না হয় তাহলে এই রাজপথ থেকে আমাদের লাশ যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সৈনিক আশিক, চোদ্দ রেজিমেন্ট আর্টিলারি। আমি দুই হাজার বিশ সালে পাঁচ পাঁচই জানুয়ারি আমাকে অন্যায়ভাবে মিথ্যা মামলার কারণে আমাকে চাকরিচ্যুত করা হয়, যে মামলাটি পরবর্তীতে কোর্ট খারিজ করে দেয় এবং সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট হিসেবে গণ্য করে। এবং আমাকে যে মামলায় অভিযুক্ত করা হয় সেই মামলার যে ডেটটা উল্লেখ ছিল সেই ডেটে আমাকে আমার কর্তৃপক্ষ প্রত্যয়নপত্র দেয়। প্রত্যয়নপত্র দেওয়া মানে আমি ওই ডেটে সেই মানে সেই ঘটনাস্থলে আমি উপস্থিত ছিলাম না। তাহলে প্রত্যয়নপত্র দেওয়ার পরে কেন আমাকে চাকরিচ্যুত করা হলো? এই এটার কারণ ব্রিটিশ আইন একতরফা বিচার ব্যবস্থা। আমাকে রিক্রুটমেন্ট করার সময় যদি আমাকে বিভিন্নভাবে তদন্ত করার পর আমাকে নিয়োগ প্রদান করা হয়, আমাকে চাকরিচ্যুত করার মুহূর্তে কেন তদন্ত করা হবে না যে আমি অন্যায় কি নির্দোষ? এই জন্য আমাদেরকে আমাদের সেনা নৌ বিমান তিন বাহিনীতে একতরফা বিচার ব্যবস্থা যতদিন চালু থাকবে ততদিন আমাদের যারা ওয়ার্স লেভেল অর্থাৎ সৈনিক বাড়ি আছি তাদেরকে একতরফা বিচার ব্যবস্থার মাধ্যমে বাড়ি পাঠানো হবে। আমাদের এখন প্রধান দাবি তিনটি। সেই দাবিগুলো হচ্ছে আমাদেরকে পুনর্বহাল করতে হবে, যাদেরকে পুনর্বহাল করা সম্ভব না তাদেরকে অদ্যাবধিকালীন বসে থাকা বেতন ভাতা সহ সকল সুযোগ সুবিধা সহ পেনশনের আওতায় আনতে হবে। তিন নম্বর দাবি, ব্রিটিশ আইন একতরফা বিচার ব্যবস্থা সংস্করণ করতে হবে। এরই প্রেক্ষিতে উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে আমরা জাহাঙ্গীর গেটে শান্তি সমাবেশে অংশগ্রহণ করি, যেখানে আমাদের ঊর্ধ্বতন তিন সদস্যের এক প্রতিনিধি দল এসে আমাদেরকে পাঁচ কর্মদিবসের মানে সময় নাই যে আমরা এই পাঁচ কর্মদিবসের ভিতরে তোমাদেরকে ডিসপোজাল দেবো। সে পাঁচ কর্মদিবসে এখন পর্যন্ত ছয় মাস অতিবাহিত হয়ে গেছে, আমরা কোনো ডিসপোজাল পাই নাই। যার প্রেক্ষিতে আমরা আরও এক মাস আগে ঘোষণা করি যে আমরা আঠারোই মে দুই হাজার পঁচিশ সালে জাহাঙ্গীর গেটে শান্তি সমাবেশ করব এবং ঊর্ধ্বতনের কর্তৃপক্ষদের সুদৃষ্টি আকর্ষণ করব। তারই প্রেক্ষিতে গতকাল রাত এই গতকাল দুপুর দুইটার দিকে আমাদের সাতজন সদস্যকে সেনাবাহিনী কর্তৃক মিথ্যা বানোয়াট
অপহরণ করা হয়।
মানে আপনার মিথ্যা এবং বানোয়াট মামলা দেখিয়ে এবং বিভিন্ন দেশীয় অস্ত্রের থেকে ভয়ভীতি দেখায় আমাদেরকে অপহরণ করে। আমরা আমাদের সেই সাতজন সদস্য এখন কোথায় আছে আমরা কেউই জানি না। ইভেন আজকে যখন আমরা প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি ঘোষণা করি তখন আমাদের পুলিশের যে রমনা জোনের ডিসি সে আমাদেরকে পঁয়তাল্লিশ মিনিট টাইম নেয় যে পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে আমাদের ক্যান্টনমেন্ট থেকে আমাদের প্রতিনিধি দল এসে আমাদের সাথে কথা বলবে। এরপরে মেজর স্যার আছে একজন আমাদের এখানে, যে আমাদের কাছ থেকে দুই ঘন্টার টাইম নেয় যে আমাদের দুই ঘন্টার ভিতরে আমাদের প্রতিনিধি দল এসে আমাদের সাথে কথা বলবে। এখন আমাদের দাবি একটাই যে আমাদের যেটাই করুক, যেমন আমাদেরকে মিথ্যা বানোয়াট অভিযুক্ত করে গতকালকে আইএসপিআর কয়েকটি সংবাদ মানে প্রচার করছে পাবলিক মিডিয়াতে, সেগুলা অতি দ্রুত আপনার প্রত্যাহার করতে হবে এবং আইএসপিআর এর মাধ্যমেই আমাদের মানে চাকরি পুনর্বহালের প্রজ্ঞাপন পাবলিশ করতে হবে।
আপনাদের যে কয়েকজনকে গুম করা হয়েছে, সে আয়নাঘর কি আবার পুনর্বহাল হচ্ছে?
এখন যেহেতু আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার আমলে যে সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ বিভিন্ন মন্ত্রণালয় বা বিভিন্ন বাহিনীতে ছিল, তাদের কিছু দোষর এখন পর্যন্ত আমাদের তিন বাহিনীতে থেকে গেছে, যার প্রেক্ষিতে আয়নাঘর আবার তৈরি হইতে পারে।
আয়নাঘর তৈরি হতে পারে মানে আয়নাঘর তৈরি।